হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো।
তো গাইজ, ওরা চার বোন মিলে আমার শ্বশুরের শ্রাদ্ধ করলো, সে উপলক্ষে ওরা চার বোনের কিছু আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করা হয়েছে, তার জন্য রান্নার আয়োজন করা হয়েছে। আমার আমার বাড়ি থেকেও কিছু আত্মীয় স্বজন আসবে।
নাইনটি নাইন এফসে।
আমি যেতাম, আমি দশ দিয়ে আসি গেলে যেতাম।
আরে কি বড় নিদ্রা, আমি সাইকেল চালাই।
এই দেখো যাও, ও হ্যাঁ যাবা।
তো গাইজ, আমার বাড়ি থেকে লোক চলে এলো, আমার ভাই, ভাইয়ের বউ, ভাতিজারা, তারপরে মশাতো ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, মাসি, কাকি, তোরা সবাই মিলে আসলো। এখন বলছে ওরা নাকি ঘুরতে যাবে। তো এখন আমার জ্যাঠাশোর বাড়িতে শ্রাদ্ধটা হয়েছে, তো এখন ওরা আমার শ্বশুর বাড়িতে শাশুড়ির সাথে দেখা করতে এসেছে। এগুলো ছিল আমার শ্বশুরের মূর্তি, আমার শ্বশুরের মূর্তি বানাতো। তো এখন তো ওদের অসুখ, তাই বানাতে পারবে না, তাই লোক দিয়ে বানাচ্ছে।
এটা হলো আমার ছোটো ভাইয়ের বউ, আর ওটার নিচে ওটা আমার কাকি, আমার শাশুড়ির সাথে দেখা করতে এসেছে। উনি তো এখন অফিস করছে, তাই ভিতর ওরা কেউ ঘরের ভিতরে ঢুকতে পারবে না, বাইরে থেকে কথা বলে চলে আসবে। তো এখন আমার শাশুড়ির সাথে কথা বলছে, কথা বলে তারপর নাকি বর্ডার রাস্তায় ঘুরতে যাবে। এত সুন্দর করে আমার শ্বশুর বাড়ি করে গেল, কিন্তু এটা এখন রাস্তায় পড়ে গেছে, বর্ডার রাস্তায়। এটা ভেঙে ফেলবে কিছুদিন পরে। তো আমার শাশুড়ির সাথে কথা বলা হয়ে গেছে, তো এখন ওরা ঘুরতে যাবে, বেরিয়ে পড়লো বর্ডার রাস্তায় ঘুরতে যাওয়ার জন্য। তো দেখতে থাকো। তো এখন ক্ষেতের রাস্তা দিয়ে ওরা বর্ডারে যাবে। তো দেখো আমার ছোটো ভাতিজা কিবোর্ড মোবাইল দিয়ে ভিডিও করছে। বাচ্চা কাচ্চা যাওয়ার সময় একটা পুকুর পড়ে, পুকুর পাড় দিয়ে যাচ্ছে এখন। ও বলছে আমিও ব্লগ করবো কিবোর্ড মোবাইল দিয়ে। মাত্র নতুন করে সবাই জ্বালা লাগাচ্ছে।
ওদের রাস্তা আছে কোন কোন দিকে জানি ঘুরে দিয়ে গিয়েছিলা।
ওরা বলছে আগে যাবে, ছাগল বলছে ওদের আগে যাবে, তাই ছাগলটা আগে ঢুকে গেল। দেখো এখন ওই বর্ডার রাস্তা দেখা যাচ্ছে, এখন বর্ডার রাস্তায় উঠে যাব, আর একটু বাকি, জ্বালা উঠাচ্ছে। তো এখন বর্ডার রাস্তায় চলে এলাম। এই হলো বর্ডার রাস্তা।
ফাইনালি বর্ডার হইতে আইছি।
বিএসএফ আমাদের বলল যে এদিকের ভিডিও করো, কিন্তু বাংলাদেশের ভিডিও করতে পারবে না। বলছে যা ভিডিও করার এই সাইডে করো, ওদিকের কোনো ভিডিও করবে না বলে উনি সামনের দিকে এগিয়ে গেল। আর এখানে আমার ভাই, ভাইয়ের বউ ক্যামেরা নিয়ে রেডি, রিলস করবে।
ওরা বলছে আমরা যেখানে যাবো সেখানের একটা না একটা স্মৃতি নিয়ে আসবো। এটা হলো সন্ধ্যা হয়ে আসছে, ওরা বিকালবেলাতে গেল। এখন কিছুক্ষণ ঘুরবো, ঘুরে চারিদিকে দেখবো। দেখো বর্ডারের চারিধারে শুধু ক্ষেত আর ক্ষেত, ওগুলো সব ধান ক্ষেত। মাত্র সবাই নতুন ধান লাগাচ্ছে খালি। তো এখন বেরিয়ে পড়লাম, ঘোরা শেষ, দেখতে থাকো।
ওই তো ছোট্ট ব্লগার, আইফোন দিয়ে ভিডিও করতে আইফোন।
তো এখন সন্ধে পেরিয়ে গেল, এখন ওরা রেডি হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাবে। সবাই গাড়িতে উঠে পড়ছে। দেখো আমার জামা চলে এসেছে প্রিয়ন্তী। এখন ওরা বাড়ি চলে যাবে, ওরা সবাই রেডি।
তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।